দেখো দেখো এখন অসময় বৃষ্টি হচ্ছে, দেখো রাস্তা ভিজে গেছে। আর এই দেখো আমার জীবন সাথী, দেখো বৃষ্টিতে ভিজছে, কারণ স্কুল থেকে বাড়ি এসে আর ঘরে তোলা হয়নি, বাইরেই আছে। তো দেখো এখন ও ভিজছে। কাদের ওখানে বলো বৃষ্টি হচ্ছে এরকম? দেখো আমাদের ওখানে বৃষ্টি হচ্ছে, আর আকাশ দেখেছো পুরো অন্ধকার করে দিয়েছে, মনে হচ্ছে খুব জোর বৃষ্টি হবে। রাস্তা ভিজে গেছে। তো কাদের ওখানে বৃষ্টি হচ্ছে বলো, আমাকে কমেন্টস করে জানাবে কিন্তু, ঠিক আছে? তো দেখো বৃষ্টি হচ্ছে এখন, অসময় বৃষ্টি। এখন কি বৃষ্টি হওয়ার সময় বলো? দেখো এখন বৃষ্টি হচ্ছে চারিদিকে। দেখো এই দিকটা দেখাচ্ছি অন্ধকার, ওই দেখো পুরো অন্ধকার, দেখেছো? দেখতে পাচ্ছ? পুরো অন্ধকার। আর এই দেখো আমার রিয়া বসে আছে বৃষ্টিতে। তুমি একটু বাইরে যাবে নাকি? হ্যাঁ, তুমি একটু বাইরে যাবে নাকি বৃষ্টিতে ভিজতে? ছাদে যাবে? ছাদে দরজাটা খুলে দেবো? হুম, ছাদে দরজাটা খুলে দেবো? একটু বাইরে যাবে, একটু ভিজে আসবে? হ্যাঁ, যাবে না? বাইরে যাবে? চলো চলো একটু বৃষ্টি দেখে আসো। দেখো তো বৃষ্টি হচ্ছে। কি রিও, একটু বাইরে যাবে নাকি বৃষ্টিতে ভিজতে? ওই বাবা, মেঘ বাজছে রিও, মেঘ বাজছে। কি উপরে উঠবি? রিও বলছে দেখো উপরে তুলে দিতে বলছে, উপরে উঠে ওইখানে বসবে, ওখানে বসে বৃষ্টি দেখবে। চলাই চলাই তুলে দিই। এই দেখো রিওকে এখানে তুলে দিলে রাস্তা দিয়ে এখান থেকে গাড়ি যায়, ওই যে রাস্তা দিয়ে গাড়ি যায়, ও গাড়ি দেখবে। এই দেখো রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, ওখানে বসে বসে দেখবে। এই দেখো, দেখেছো?
এখানে বসে বসে লোক দেখে, আর গাড়ি দিয়ে মানে রাস্তা দিয়ে গাড়ি যায় তো, ও গাড়ি দেখে এখানে বসে বসে। ও তুলে দিলেই ওখানে বসে থাকবে। সন্টু, তুমি কি দেখছো? এদিকে তাকাও। রিও, রিও আমার দিকে তাকাও। রিও, ও তাকাবেই না এখন। দেখো লোক দেখছে। এবার একজন অচেনা লোক আসছে, দেখবে কি করে ডাকবে। দেখেছো, আমি আমি অচেনা বললাম, কিন্তু ও অচেনা না, ওই মেয়েটা প্রতিদিন যায় এখান থেকে, তো সেই জন্যে ও মানে চিনে গেছে আর কি, ওই জন্য আর কিছু বললো না। এখানে যদি একটা অচেনা লোক আসতো না, দেখতে মাথা খারাপ করে দিত এখন ডেকে। এ আমি চলে গেলাম রিও, আমি ঘরের মধ্যে চলে গেলাম, তুই বসে থাক ওখানে। চলে গেলাম কিন্তু আমি, যাবো, চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমি ভেতরে, তুই ওখানে বসে থাক। চল চল নিচে নামিয়ে দি, অনেক হয়েছে গাড়ি দেখা, আর গাড়ি আসছে না রাস্তায়, রাস্তায় আর গাড়ি আসছে না। চল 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 চল, যাবি না ঘরের মধ্যে? এখানে বসে থাকবি? দেখো কি করে তাকিয়ে আছে। ও বলছে, বলতে চাইছে আর কি যে হচ্ছে আমাকে আর একটু বসতে দাও, আমি এখানে বসি। চল, যাবি না ভেতরে? দেখো ভোলা বাড়া, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না ও। আর এই যে রিওর মালিক এসেছে। ও কি লজ্জা, লজ্জা ধরে না।
এখানে চলে যাচ্ছে আমি বুঝলি? ওখানে বসে বসে কি দেখছিস?
ওখানে বসে বসে লোক দেখছে।
জল। গাছ।
আর এই দেখো আমাদের মানি প্লান্ট গাছ, এখন জল দিচ্ছে, মনে পড়েছে, এখন জল দিচ্ছে মানি প্লান্ট গাছ।
হুম হুম
কার কার বাড়িতে আছে মানি প্লান্ট গাছ? এই দেখো আমাদের বাড়িতে আছে, কিন্তু ছোট, এখনো বড় হয়নি, তাও ছোট ছিল, এইটুকু ছিল, এইটুকু ছিল, এখান থেকে এত বড় হয়েছে।
হুম বেঁচে যাচ্ছে। হুম।
ভালো কি দেখছিস ওখানে বসে? হুম, গুলু গুলু চোখে ছোট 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 ছিল। হুম,
ওখানে বসবে, ওখানে বসে থাকবে।
বাবা চলে আয়।
মেঘ বাজছে রিও, কি আওয়াজ হচ্ছে? এইবার দেখো ওইদিকে একটা আওয়াজ শুনেছে একজনের কথা। আর দেখো কি করে দেখছে, দেখো দেখো হাওয়া দিচ্ছে আবার, দেখেছো হাওয়া দিচ্ছে।